প্রধানমন্ত্রীর আসা যাওয়ায় কিছু এসে যায় না। প্রধানমন্ত্রীর রাজ্য সফর প্রসঙ্গে পানিহাটিতে বললেন সাংসদ সৌগত রায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃহস্পতিবার রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরের পর এই প্রথম পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী। সামনেই রয়েছে 2026-এর বিধানসভা নির্বাচন। তার আগে প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে যথেষ্টই গুরুত্ব দিচ্ছে বিজেপি। কিন্তু প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে গুরুত্ব দিতে নারাজ দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায়। তিনি প্রধানমন্ত্রীর রাজ্যে আসাকে কটাক্ষ করে পানিহাটিতে বলেন, প্রধানমন্ত্রীর আসা যাওয়ায় কিছু এসে যায় না। এর পাশাপাশি তিনি সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকাদের বিরোধী দলের লোকজন উস্কাচ্ছেন বলেও অভিযোগ করেন এবং বলেন,
নর্থ বেঙ্গল অপারেশন সিঁদুরের পরে এটা কি কোনো প্রভাব পড়বে 26-এর ভোটটাই তো লোক?
বারবারই তো প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারের মতো আসেন প্রতি ইলেকশন এলে, প্রতিবারই হেরে যান। আবার অমিত শাহ এসে বলবে আগলে বার 200 পার, 100 পার হতে পারবেন। ওদের আসা যাওয়ায় কিচ্ছু আসা যায় না।
তাহলে কি হবে?
আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন, গান গেয়ে দিন কেটেছে।
তাহলে 26-এর রেজাল্ট?
আবার জিতবে তৃণমূল ব্যাপকভাবে। 200 ছাড়াবে।
বলছি সৌগতদা, বাংলাদেশে
এ ব্যাপারে তো মুখ্যমন্ত্রী চূড়ান্ত অ্যানাউন্স করে দিয়েছে যে 44,000-এর চাকরির জন্য আবার পরীক্ষা হবে। মুখ্যমন্ত্রীর কথার উপর আমরা কি বলবো?
তাহলে পরীক্ষায় বসতে আপত্তি কোথায়? রাস্তা অবরোধ করছে।
সেটা তো তাদের আপত্তি, আমরা তো বলছি বসুক।
কেন?
ভুল, ওরা ওদের মিসগাইড করছে। ওদের বলছে তোরা মানবি না কিছু। যারা এই যে তৃণমূলের বিরোধী, যারা যে কোনো মূল্যেই চাইছে যে সমস্যাটা ঝুলে থাক, আমরা চাইছি সমস্যাটা সমাধান হোক। আমরা বলছি তো একদিকে পরীক্ষা দিক, অন্যদিকে রিভিউ পিটিশন হোক, যেটাই সুবিধা হয় সেটাতেই হোক। 44,000 অ্যাপয়েন্টমেন্টই হবে।
এটা কি বিরোধী দলদের?
হ্যাঁ, বিরোধী দলদের তো কোনো কাজ নেই, এটা নিয়ে লাফাবার চেষ্টা করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।